আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে লিটল চ্যাম্পস থেকে খুব সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে। তো এই ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব।
অফার অফার অফার।
আর আজকে আবার অফার, তাই না ভাইয়া?
হুম জি,
আজকে আবার অফার থাকছে, সো বুঝতেই পারছেন মাথা খারাপ করে দিবে কিন্তু ভাইরা। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এটা হচ্ছে একটা সুন্দর জাম্পস্যুট আছে, ভিতরে ইনার আছে, ঠিক আছে, রম্পার আর কি। ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ব্যাক সাইড একটা সুন্দর বো করা সিস্টেম থাকবে। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
চার থেকে নিয়ে দশ বছর,
চার থেকে নিয়ে দশ বছর। এটার দাম কত পড়ছে?
মাত্র চারশো টাকা। আজকে চারশো থেকে সাড়ে চারশো দুইটা প্রাইজের ড্রেস দেখাবো।
চারশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকায় ভিউয়ার্স। এই ড্রেস চারশো, যেটা মার্কেট প্রাইস মিনিমাম বারোশো তেরোশো টাকা, ফুললি স্টিচ।
স্টিচ কিন্তু সম্পূর্ণ
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটা মিডি টপস। এই যেটা হচ্ছে টপসটা, এটার সাথে থাকবে খুব সুন্দর একটা লেগিংস।
লেগিংস, মাত্র চারশো টাকা।
দামটা কি চারশো টাকা, একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট।
সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
তিন থেকে নিয়ে আট বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
তো শেষ প্রায়, খুব দ্রুত অর্ডার করবেন,
দ্রুত অর্ডার করতে হবে। যারা হোলসেল নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা নায়রা কাট আছে, কালারটা হচ্ছে সিভিট কালার, প্রিন্ট করা, তার উপরে স্টোন ওয়ার্ক, ব্যাক সাইডে জিপার আছে।
হোলসেলও নিতে পারবেন।
এটার সাথে থাকবে খুব সুন্দর একটা ওড়না থাকবে এবং একটা প্রিন্টের স্কার্ট প্লাজো থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর,
চার থেকে নিয়ে দশ বছর। প্রাইসটা পড়ছে এটা চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড চেকের মধ্যে। এই যে কোমরে বেল্ট আছে,
অল্প কটা আছে, আঠারো পিসের মতো আছে, যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করবেন। সাথে আছে লেগিংস। দামটা কত ভাইয়া?
মাত্র চারশো টাকা,
চারশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে টপসটা, কোমরে স্টোন ওয়ার্ক থাকবে এবং এটার সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর করা একটা প্রিন্টের প্লাজো।
এটা এটা কিন্তু প্রিন্ট করা, অনেকে ভাবে যে এটা নষ্ট হয়ে গেছে, এটা ডিজাইনটা এমন।
প্রিন্ট করা হয়, বাট প্রিন্ট প্রিন্টটাই এরকম।
জি, চারশো টাকা।
এটা প্রাইস কত ভাই? চারশো। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে তিন থেকে ছয় সাত, মাত্র চারশো টাকা।
তিন থেকে ছয় সাত। নেক্সট কালেকশন দেখাচ্ছি, চারশো টাকা।
খুব দ্রুত অর্ডার করবেন।
নেক্সট এটা একটা আছে চেকের মধ্যে টপসটা, এটা থ্রি পার্টের একটা ড্রেস, টপস সাথে ইনার আছে, আরেকটা হবে প্লাজো।
জি, এটার ভিতরে ইনার, সাথে প্যান্ট প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটা তিন থেকে নিয়ে আট বছর,
তিন থেকে নিয়ে আট বছর। দামটা পড়ছে চারশো টাকা।
মাত্র চারশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে টপসটা হোয়াইটের মধ্যে, স্লিভসটা খুবই কিউট একটা স্লিভস, বাচ্চাদের পরলে খুব ভালো লাগবে। এখানে একটা সুন্দর স্টোন ওয়ার্ক আছে, সাথে আছে একটা থ্রি লেয়ার স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে নিয়ে একেবারে আট দশ বছর পর্যন্ত,
তিন থেকে নিয়ে আট দশ বছর বাচ্চাদের জন্য। কালার একটাই, চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
সব ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে কিন্তু, দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা টপস আছে যেখানে সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক আছে এবং এটার সাথে থাকবে একটা সুন্দর স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটাও চার থেকে নিয়ে আট বছর,
চার থেকে নিয়ে আট বছর। কত থেকে কত বাচ্চাদের? চার থেকে আট বছর, দাম চারশো।
চার থেকে আট বছর, চারশো টাকা, অনলি চারশো।
আচ্ছা, চারশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, সবগুলো অফারে, ঠিক আছে।
এগুলো সাড়ে চারশো টাকা।
দেন এটা একটা ড্রেস আছে, এটার সাথে লেগিংস হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে আট বছর, মাত্র চারশো টাকা।
ছয় থেকে আট বছর। দামটা পড়ছে চারশো টাকা। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা কাপ্তান স্টাইলে, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে এবং কোমরটা স্মোকি। এটার সাথে আছে আচ্ছা সি সাড়ে চারশো টাকা।
এটা সিঙ্গেল, মাত্র সাড়ে চারশো টাকা।
দেন এটা একটা ড্রেস আছে ফ্রকের মধ্যে,
এগুলো কিন্তু অনেক দামে বিক্রি করতে আমাদের এখান থেকে সাতশো আটশো টাকা বিক্রি করে,
সাতশো আটশো টাকায় সেল করছে ভাইরা, বাট এখন মাত্র চারশো পঞ্চাশ লেগিংস দিয়ে।
চারশো পঞ্চাশ মাত্র।
আচ্ছা, তিন থেকে নিয়ে আট বছর, চারশো পঞ্চাশ।
এটা তিন থেকে নিয়ে আট বছর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট এটা দেখুন, এটা খুব সুন্দর কটনের একটা ফ্রক। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে নিয়ে দশ বছর, মাত্র চারশো পঞ্চাশ।
দশ বছর। দামটা পড়ছে চারশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা প্রিন্টের আর এক কালার কম্বিনেশন একটা ড্রেস।
এটা আমার লাস্ট ভিডিওতে ছশো পঞ্চাশ টাকা চলতেছিল, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এখন প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
চার থেকে নিয়ে আট বছর বাচ্চাদের। নেক্সট এটা দেখুন, বটল গ্রিন কালার, বডিতে হাতায় নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে দশ বছর,
দশ বছর। পার্টির একটা কালেকশন দিচ্ছে ভাইরা মাত্র চারশো পঞ্চাশের।
চারশো পঞ্চাশের সাথে লেগিংস আছে, টু পিস।
লেগিংস আছে, টু পিস। আচ্ছা, এখন একটা কোটি স্টাইলের গাউন এটা মনে হয় না?
এটা ধুতি সেট।
আচ্ছা, ধুতি সেট, এটা হচ্ছে আপনার জামাটা, এই যে সাথে কোটিতে কাজ করা থাকবে, নিচে এরকম সুন্দর স্টোন পার্লের কাজ আছে, আর এটার সাথে হবে ধুতি।
এটা নর্মালি বারো তেরোশো টাকা বিক্রি হয় আমার এখানে। কোটিটা আলাদা, ধুতি
আচ্ছা, ধুতি সালোয়ার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ, আট বছর বাচ্চার।
এটা এক পিসে আছে আট বছর বাচ্চাদের।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে টপস, কোমরে বেল্ট হবে, বডিতে একটা ফ্লাওয়ার ওয়ার্ক আছে, সাথে হবে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে চার থেকে নিয়ে আট বছর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আট বছর। দামটা পড়ছে এটা চারশো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা ড্রেস আছে, টপস আছে, সাথে হবে একটা সুন্দর ডেনিমের একটা প্যান্ট, নিচে আপনার হচ্ছে ফ্লাওয়ার ওয়ার্ক থাকবে।
এটা টপসটা, সাথে হচ্ছে ডেনিম।
কত থেকে কত বাচ্চা ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে আট বছর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আট বছর। দামটা পড়ছে চারশো পঞ্চাশ। নেক্সট এটা দেখুন, এটা অনেক সুন্দর। এটার সাথে কি কি আছে ভাইয়া? টপস, চেকের একটা হচ্ছে প্লাজো আছে।
এটার সাথে প্যান্ট কাট প্লাজো,
প্রাইস পড়বে এটা চারশো পঞ্চাশ টাকা, তিন থেকে নিয়ে আট বছর।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে আট বছর।
নেক্সট কালেকশন দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, টপস আছে, কোটি আছে।
জি, লং কোটি, শর্ট টপ, প্লাজো।
কত? আর এটার সাথে থাকবে হচ্ছে আপনার একটা প্লাজো, ডিভাইডার স্টাইলে, খুব সুন্দর।
প্লাজোটা দেখেন ডিজাইন করা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে নিয়ে ছয় সাত বছর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ছয় সাত বছর। দাম পড়বে চারশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা কাপ্তান আছে, এই যেটার সাথে আবার লেগিংস হবে না?
জি জি, এটার সাথে লেগিংস আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে আট বছর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দাম পড়ছে চারশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, সিঙ্গেল কাপ্তান,
এটা সিঙ্গেল কাপ্তান, এটা প্রিন্টটা দেখেন, আর আফসানের কাজ করা প্লাস ডলারের কাজ করা,
ডলার ওয়ার্ক, চারপাশে লেস ওয়ার্ক। দাম পড়ছে চারশো পঞ্চাশ, সিঙ্গেল কাপ্তান, ছয় থেকে আট বছর।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল কাপ্তান, ছয় থেকে নিয়ে আট বছর।
এটা খুব সুন্দর একটা প্রিন্টেড ড্রেস হবে, এই যে প্রিন্টেড ফ্রক, চার থেকে আট বছর, সাথে হবে লেগিংস, জেগিংস।
এটা চার থেকে আট বছর, সাথে একটা জেগিংস হবে, জেগিংস এই অনেক হেভি।
কত থেকে কত বাচ্চাদের?
এটা চার থেকে আট বছর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আট বছর। ওকে, চার থেকে আট বছর, চারশো পঞ্চাশ।
জি,
এটা অনেক সুন্দর একটা টপস আছে, টপ স্টাইলে আর কি একটা ড্রেস। এটা উপরে পাটটা কি অ্যাটাচ করা?
অ্যাটাচ করা মনে হয় কোটি।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে নিয়ে আট বছর, চারশো পঞ্চাশ টাকা।
আট বছর, দাম চারশো পঞ্চাশ। লাস্ট ওয়ান একটা কটনের ড্রেস আছে, খুবই সুন্দর, পিওর কটনের মধ্যে খুব চমৎকার করে কাজ করা, ভিতরে ইনার হবে, এটার সাথে কোমরে বেল্ট হবে, সাথে হবে প্লাজো, প্লাজোটা প্রিন্টের হবে।
কটন, কোমরে বেল্ট হবে, সাথে প্লাজো হবে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে চার থেকে ছয় বছর, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দাম পড়ছে চারশো পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন চলে আসতে হবে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেল জানবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।